দেবযানীর খাই খাই হেসেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি চলে এসেছি বর্ষার রানী ইলিশ নিয়ে। এই ইলিশের রেসিপি একবার বানালে আর ভুলবেন না। যদিও আপনারা সবাই জানেন, তাও আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো দই ইলিশ। দুর্দান্ত একটা রেসিপি, অবশ্যই দেখুন আমি কেমনভাবে বানাই। যারা চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে নোটিফিকেশানটি, আর আপনারাও দেখতে পারবেন আমার চ্যানেলে নতুন নতুন রান্নাগুলি। যেহেতু ইলিশ মাছ, তাই আমি এখানে চার পিস ইলিশ নিয়ে নিয়েছি। এবার এখানে নুন হলুদ মাখিয়ে নেব। যথারীতি যেরকম আমরা ইলিশ মাছে নুন হলুদ মাখিয়ে নিই, প্রত্যেক মাছেই যেমন মাখাই সেইভাবেই আমরা মাখিয়ে নেব। এখানে আমি তেলগুলো বার করিনি, তবে আপনারা চাইলে ইলিশ মাছের তেলগুলো বার করেই দিতে পারেন। যেহেতু টাটকা মাছ তাই আমি তেলগুলো রেখেই রান্নাটা করব। এটা খুব হালকা হাতে মাখাতে হবে, যেহেতু ইলিশ মাছ খুব সফট হয় তাই এটাকে খুব ধীরে ধীরেই মাখাতে হবে। এই রেসিপিটা আপনারা সবাই জানেন, তাও আমি কিভাবে বানাই সেটা একবার দেখে নিন। এর রান্নাটার মধ্যে রয়েছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, যেগুলো আপনারা লক্ষ্য করলে অনেক ছোট ছোট জিনিস চোখে পড়বে। আমার মাছগুলোয় নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ইউজ করব, এখানে আমি এক চা চামচ সাদা সর্ষে, এক চা চামচ কালো সর্ষে আর এক চা চামচ পোস্ত নিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। আর আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব জল। দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো। এটা খানিকক্ষণ ভিজিয়ে রাখবো, তাহলে বাটতে সুবিধে হবে। আর আমি এখানে নিয়ে নিয়েছি একশো গ্রাম টক দই। এই টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই টক দইটা ভালো করে ফেটিয়ে নেওয়ার উপরই নির্ভর করছে রান্নাটা। এটাই ছিল আজকের টিপস। এই টক দইটা দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার আমি যে সর্ষেগুলো রেখেছিলাম সেটা আমি পেস্ট বানিয়ে নিয়ে এই দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, মেশানোটাই কিন্তু আসল ব্যাপার। কিন্তু রান্নাটা খুব চটজলদি হয়। যদিও ইলিশ মাছ রান্না করতে একদম বেশি সময় লাগে না, ইলিশ মাছ রান্না করতে খুবই সহজ আর ভীষণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এটা আমার অলরেডি তৈরি হয়েই গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে ইলিশ মাছগুলো কোট করে নেব। খুব সুন্দর করে ইলিশ মাছগুলোকে এর মধ্যে এক এক করে আমি কোট করে নিচ্ছি। এবার একটা একটা করে নিয়ে এইভাবে সমস্ত মশলাটা এর মধ্যে যাতে যায় সেইটা দেখতে হবে। দেখে প্রত্যেকটা মাছকেই আমি এইভাবে এর মধ্যে কোট করে নেব। সবাইকে আরও একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে প্রথম থেকে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার চ্যানেলে প্রথম থেকে থাকার জন্য আর আমাকে এতটা সাপোর্ট দেওয়ার জন্য। অবশ্যই রান্নাটা ট্রাই করুন আর আমাকে অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। দেরি না করে একদম চটপট বানিয়ে ফেলুন। এই রান্নাটা করার জন্য আমার লাগবে একটা স্টিলের টিফিন বক্স। আমি নিয়ে নিয়েছি স্টিলের একটা এরকম টিফিন বক্স। এবার আমি যেটা করব, এই টিফিন বক্সটার মধ্যে আমি ওই মাছগুলো যে সর্ষের মধ্যে মাখিয়েছিলাম সেগুলো আস্তে আস্তে এর মধ্যে সাজিয়ে দেব। খুব ধীরে ধীরে কাজটা করতে হবে, যেহেতু ইলিশ মাছ খুবই নরম মাছ, তাই ধীরে ধীরে এটাকে সাজিয়ে নিতে হবে। আমি চার পিস মাছই এর মধ্যে খুব সুন্দর করে সাজিয়ে নেব। দেখতে হবে পুরো ব্যাটারটা যেন এই মাছের সঙ্গেই থাকে। খুব ভালো করে এটাকে সাজিয়ে নেব। আমার এখানে চার পিস মাছই ধরবে টিফিন বক্সে, তাই আমি চার পিস মাছই করে দেখাচ্ছি। এবার এখানে ওপর থেকে এইভাবে আমি পুরো মশলাটা দিয়ে দেব। খুব সুন্দর করে এইভাবে দিয়ে দেব। দিয়ে দিলে এবার তার উপর থেকে আমি যেটা দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা উপর থেকে আমি দিয়ে দেব গোটা গোটা। এখানে আমি দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এবার আপনারা আপনাদের মতো ঝাল বুঝে দেবেন। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ দেয়া হয়ে গেছে, তেলও আমার দেয়া হয়ে গেল। এবার আমি আস্তে করে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দেব। দিয়ে যেটা করব, আমি কড়াইয়ের মধ্যে জল দেব। কড়াইটা আমি অলরেডি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে আমি এর মধ্যে জল দেব। জলটা ততটাই দিতে হবে, এটা খেয়াল রাখতে হবে যেন জলটা ফুটে টিফিন বক্সের মধ্যে না চলে যায়। আমি টিফিন বক্সটা আগে বসিয়ে দেখি, আমার মনে হচ্ছে আরও একটু জল লাগবে, তাই আমি আর একটু জল এখানে দিয়ে দেব। এটা কিন্তু মাথায় একদম রাখতে হবে, যখন এটা ফুটে উঠবে তখন যেন জলটা টিফিন বক্সের মধ্যে কোনো রকমভাবেই না যায়। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে এটাকে হতে দেব আমি তিরিশ মিনিট। আমার তিরিশ মিনিট হয়েও গেছে। এবার আমি খুলে দেখব আমার হয়ে গেছে। আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হলে এটাকে আমি এবার খুলে দেখব কীরকম হলো। এটা খুলে নিয়েছি টিফিন বক্সের ঢাকনাটা। ওয়াও, দুর্দান্ত হয়েছে, একদম কেকের মতো জমে গেছে। আর এটাকে আমি আস্তে আস্তে সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা তেল ভেসে এসছে নিচ থেকে। এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়।
খুব অসাধারণ একটা রেসিপি, অবশ্যই আপনারা এটা বানান আর আমাকে অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। অসাধারণ একটা দই ইলিশের রেসিপি। ওপর থেকে আমি এইভাবে তেলটা দিয়ে দিচ্ছি, আর আমি তো অলরেডি সার্ভ করেই দিলাম। আপনারা অবশ্যই জানান কেমন লাগলো আপনাদের এই রেসিপিটা। আর অন্য রেসিপির জন্য অবশ্যই দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল ইউটিউব চ্যানেল আর দেবযানীর খাই খাই হেসেল ফেসবুক পেজ। নতুন নতুন রান্না জানতে হলে অবশ্যই দেখতে হবে দেবযানীর খাই খাই হেসেল। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.